বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল আল মুহাম্মাদিয়া, এই সংক্ষিপ্ত শামাইল মুহাম্মাদিয়ার এবং যেটাকে শামাইল তিরমিযী বলা হয়, এই বই থেকে আমরা আজকে আমাদের বাইশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে বাইশ নম্বর পর্বটি আমরা বিশ এবং বাইশে যা বলা হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাপন নিয়ে যা বলা হয়েছে তা নিয়ে আলোচনা। তা আমরা গত সপ্তাহে আমরা অনেক লম্বা একটি হাদিস নিয়ে আলোচনা করেছিলাম, মনে আছে তো না?
জি।
যে হাদিস অনেক লম্বা হাদিস, যে আবুল হাইসাম, একজন সাহাবী আবুল হাইসাম, ওনাকে নিয়ে এবং উনার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উনার কাছে গিয়েছিল, অনেক কথা বলা হয়েছে, অনেক লম্বা হাদিস। তো ওই হাদিসের লাস্টে দিয়ে আমরা লাস্টের কয়েক লাইন বাকি রয়ে গিয়েছিল, ওই বাকি লাইনটা আজকে আমরা ব্যাখ্যা করব। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইন্নাল্লাহা লাম ইয়াবআস নাবিয়ান ওয়ালা খলিফাতান ইল্লা ওয়ালাহু বিতানাতান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো নবী মানে কোনো নবী পাঠিয়েনি অথবা কোনো খলিফা করেনি যে তাদের কাছে দু ধরনের মানে গোপন পরামর্শদাতা রাখেনি, মানে একরকম উপদেষ্টা, যাকে বলে উপদেষ্টা। তো এটা এক উপদেষ্টারা কি, মানে যাকে আপনার মানে যারা নাকি তার গোপনে পরামর্শ দেয়। এটা বলা হয়েছে কারণ আমরা দেখেছি আবুল হাইসাম, মানে আবুল হাইসাম ওনার স্ত্রী কে উনি যখন নাকি মানে পরামর্শ চেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে দাসটি দেওয়া হয়েছে, যে দাসটির সাথে রাসূলুল্লাহ বলছে কি ভালো ভালো আচরণ করতে, তখন তা ওনার স্ত্রী কি বলেছে, আজাদ করে, ওকে আজাদ করে দেন।
বা আচরণ করতে ওনাকে মুক্ত করে দে, মুক্ত করে দিতে আর
তো মানে স্ত্রী ভালো স্ত্রী, মানে যখন নাকি আপনার সংসারে ভালো স্ত্রী থাকবে, ন্যাক্কার স্ত্রী থাকবে, তখন আপনাকে কি প্রত্যেক সময় আপনাকে ভালো পরামর্শ দিবে।
পরামর্শ
তো এভাবে যে কোনো একজন আপনার বাদশাহ হোক, প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, যদি তারকে যারা নাকি পরামর্শ দেয়, ওই পরামর্শ যারা দিবে তারা দুই প্রকার। তারা কি দুই প্রকার।
দুই প্রকার।
তো বলতেছে ইল্লা ওয়ালাহু বেতানাতান, দুই রকম পরামর্শদাতা। বেতানাতান তা'মুরুহু বিল মা'রুফি ওয়া তানহাহু আনিল মুনকার, মানে ওই পরামর্শ যারা দেয় তারা দুই প্রকার।
আনিল মুনকার,
এক প্রকার হলো কি, তারা মানে সৎ কাজে আদেশ দেয় এবং খারাপ কাজে কি নিষেধ করে।
সৎ সৎ পরামর্শ, আদেশ নিষেধ,
ওবিতানাতান লা তু লা তা'লুহু খাবালা, এবং আরেক দল আছে পরামর্শ, যারা নাকি উপদেষ্টা পরামর্শ দেয়, তারা কি করে, তারা মানে যদি ওই খলিফা, ওই বাদশাহ, ওই প্রেসিডেন্ট যদি ধ্বংসের দিকে যায়, তারা তাকে আরো কি ঠেলে, তারা
ধ্বংসের দিকে কামনা করে,
ধ্বংসের দিকে তাকে আরো কি ঠেলে দেয়, তাকে বাধা দেয় না। ও যা বলে হ্যাঁ তো ও পিছিয়ে পিছিয়ে আছে, মানে সৎ কাজেও আদেশ দেয় না,
অসৎ কাজে নিষেধ করে,
অসৎ কাজে নিষেধ দেয় না, কিন্তু কি করে সে যে ধ্বংসের দিকে যদি যায় তাকে আরো কি মানে বাধা দেয় না, তাকে আরো একরকম সাহায্য করে।
ধ্বংস হোক সেটা কামনা করে।
মানে আপনার দেখছেন না যে ফেরাউন, ফেরাউন কত বড় কি মানে কত বড় তাগুত ছিল, তাগুত ছিল, কিন্তু ফেরাউনের যে আশেপাশে এসব লোক ছিল আরো সেরকম উস্কে দিত, আরো মানে আরো উত্তেজিত করে দিত।
তাগুত তাগুত উত্তেজিত করে দিত,
মানে বলছে ওয়াকাল আল মালাউ মিন কওমি ফিরআউনা আতাযারু মূসা ওয়া কওমাহু লিয়ুফসিদু ফিল আরদ, মানে ফেরাউনকে বলতো তুমি কি মুসাকে ছেড়ে দিবা, এরকম মুসা যে মানে ফাসাদ সৃষ্টি, মুসা ফাসাদ সৃষ্টি করতেছে, মানে ফেরা মানে ফেরাউনকে বাধা দেওয়ার লোক মানে আপনার দূরের কথা, ফেরাউনকে আরো কি উত্তেজিত করতেছে যে তুমি কি মুসাকে আতাযারু মুসা ওয়া কওমাহু লিয়ুফসিদু ফিল আরদ,
পাকড়া করে, উল্টা বলতেছে উল্টা বলতেছে, উস্কে দিত, উত্তেজিত করে, যিনি জমিনে ফাসাদ করতেছে
মুসা ফাসাদ করতেছে, তুমি কি মুসাকে ছেড়ে দিবা? তো এখানে বলতেছে সেজন্য কিছু কিছু ইয়াকে করা হয় আপনার কিছু কিছু যারা নাকি পরামর্শ দেয়, কিছু কিছু সালাম বারাকাতুহু, কিছু কিছু পরামর্শ দেয় হয় ভালো দিকে, ভালো কাজে পরামর্শ দিবে, খারাপ কাজে নিষেধ করবে, অথবা কি সে ধ্বংসের দিকে সালাম বারাকাতুহু, ধ্বংসের দিকে যদি যায় তাকে কেন আলো ঠেলে দিবে।
ঠেলে দিবে, আরো ঠেলে দিবে,
তো বলতেছে ওয়ামান ইউকা বিতানাতা সুই ফাকাদ উকিয়া, যাকে নাকি এরকম উপদেষ্টা, যার উপদেষ্টা মানে খারাপ উপদেষ্টা থেকে যাকে হেফাজত করা হয়, যে নেতাকে, যে বাদশাকে, যে প্রেসিডেন্টকে, সেই হেফাজতে থাকে। কথা বুঝতে পারছেন? তো সেজন্য আমরা প্রত্যেক সময় অনেক সময় দেখবেন ইমামরা দোয়া করে কি যে আল্লাহ মানে যারা নাকি আমির, বাদশাহ, প্রেসিডেন্ট, তাদের উপদেষ্টা যারা আছে, যাদের ওদেরকে যারা পরামর্শ দিবে তাদেরকে তুমি ন্যাক্কার বানিও। কারণ যদি উপদেষ্টারা কি করে, ভালো উপদেশ না দেয়, খারাপ কাজে বাধা না দেয়, তাহলে কি ওই নেতা খারাপের দিকে চলে যায়।
ভালো মানুষ।
এবং কি বলা হয়েছে, কিছু কিছু উপদেষ্টা যারা নাকি কিছু কিছু পরামর্শ দেয়, যদি ওরা আরো কি যখন নাকি নেতা ধ্বংসের দিকে যায়, তারা আরো কি ওকে উস্কে দেয়, আরো খারাপ কাজে তো নিষেধ করে না, আরো কি উস্কে দেয়। যাকে যার কথা বলছি, ফেরাউনের কথা বলছি, ফেরাউন মানে এত কুফুরি কাজ করতেছে, আর কিছু কিছু লোক ফেরাউনকে আর ফেরাউনকে কি আরো আরো উত্তেজিত করতেছে। সেজন্য আমরা প্রত্যেক দেখবেন ইমাম সাহেব দোয়া করে যে আল্লাহুম্মা আসলিহ বিতানাতা, যখন নাকি বাদশার জন্য দোয়া করে তখন কি বলে, আল্লাহুম্মা আসলিহ বিতানাতা, তাকে যারা পরামর্শ দেয় তার পরামর্শদাতা যারা যেন ভালো হয়, তাকে ভালো কাজে আদেশ করে, খারাপ নিষেধ করে। এই কথা বলে ওই হাদিসটি শেষ হয়েছে। আচ্ছা, তারপরে যে হাদিসটি আনা হয়েছে, হাদিস সাদ বিন আবি ওয়াক্কাস। সাদ বিন আবি ওয়াক্কাস উনি এক মিশরের একখানে ওনাকে আমির বানানো হয়েছিল। তো উনি একজন এত বড় একজন সাহাবী, মানে উনার বিরুদ্ধে দেখেন, উনার বিরুদ্ধে মানুষেরা কিছু ওমরের কাছে বিচার দিয়েছে, একজন সাহাবী, এবং যেই সাহাবীর নাকি আপনার দোয়া কবুল হয়, ওই সাহাবীর দোয়া কবুল হয়, ওই সাহাবীর বিরুদ্ধে কি ওমরের কাছে বিচার দেওয়া হয়েছে।
অভিযোগ জানা বলবেন
তো উনি বলতেছে, সাহাব নিজের কথা বলতেছে, বলছে ইন্নী লাআউয়ালু রাজুলিন আহরাকা দামান ফি সাবিলিল্লাহ, আমি প্রথম ব্যক্তি যে নাকি কাফেরদেরকে প্রথম আক্রমণ করেছি। কাফেরকে কি প্রথম আক্রমণ করেছি, এক কাফেরের প্রথম রক্ত বাইর করে ফেলছি আমি।
প্রার্থনা
মানে যখন নাকি ইসলামের প্রথম যুগে যখন নাকি মুসলিমরা দুর্বল ছিল এবং একবার কাফেরগণ মুসলিমরা নামাজ পড়তেছিল, কিছু কিছু কাফের আসি ওদেরকে মানে বিভিন্ন মানে নিজের থেকে ঝগড়া ঝগড়া লাগিয়ে লাগিয়েছে কিছু সাহাবী, তখন দুই পক্ষের মধ্যে কিছু মারামারি হয়েছিল, তখন সাদ প্রথমেই এক কাফেরকে মেরেছিল। উনি বলছে আমি প্রথমেই আমি আল্লাহর রাস্তায় প্রথমে আমি যুদ্ধ করেছি। ওয়া ইন্নী লাআউয়ালু রামা বিসাহমিন ফি সাবিলিল্লাহ, আমি প্রথমেই আল্লাহর রাস্তায় তীর মেরেছি, নিজের কথা বলতেছে আর কি। লাকাদ রাআইতুনি আগজু ফিল ইসাবা, আমরা রাসূলুল্লাহর সাথে কি যুদ্ধ করেছি, মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা একসাথে যুদ্ধ করেছি। মা নাকুলু ইল্লা ওয়ারাকাশ শাজারাতি ওয়াল হুবলা, আমরা কি খাইতাম কি, যুদ্ধ করতাম খাইতাম কি
গাছের পাতা খায়, গাছের পাতা।
গাছের পাতা। ওয়াল হুবলা একরকম গাছ, ওইটা মানে যেরকম নাকি আমাদের ওই যে হুবলা বলা হয় যে ওই যে বরবটি আছে না, বরবটি জাতীয় একটা বরবটি বলে এবং অন্য কি বলে ওগুলাকে, ওই জাতীয় ওই জাতীয় একরকম সব মানে সবজির মতো হইতো আর কি গাছের মধ্যে, ওগুলো আমরা খাইতাম।
হ্যাঁ, সিম সিম
খেয়ে আমরা আমাদের পেটে ক্ষুধা নিবারণ করতাম।
নিবারণ করতে
হাত্তা তাকারহাত আশদাদুনা, আমাদের এই গাছ গাছের গাছের লতা পাতা খেতে খেতে আমাদের মুখ কি ঘা হয়ে গিয়েছে, মুখ ঘা হয়ে গেছে।
কালো হয়ে গেছে,
আমরা মেসক যখন করি, যেখানে মেসক যখন নাকি নতুন থাকে, মেসক করলে ঘা হয়ে যায় না একটু প্রথমে, এভাবে ওরা শুধু গাছ শুধু কি খাচ্ছে, গাছে লতা পাতা খাচ্ছে, ওদের মুখ ঘা হয়ে গিয়েছে। আবার কি বলতেছে, হাত্তা তাকারহাত আশদাকুনা ওয়া ইন্না আহাদানা লা ইয়াদাউ কামা ইয়াদাউ আশ-শাতু ওয়াল বাঈর। আমরা যখন নাকি যখন নাকি আমরা এই যে গাছের পাতা, গাছের লতা পাতা খাওয়া শুরু করছি, আমরা পশুদের মতো আমাদের যে মল বাইরে তো পশুদের মতো, তা খাইতাম তো পশুদের মতো, মানে এত কষ্ট করেছে।
পায়খানা করতে, পায়খানা।
তো এই কথা বলতেছে ওয়াসবাহাত বানু আদম ইউআযযিরুনি ফিল ফিদ্দিন, মানে ওমরের কাছে যাই বিচার দিছে কি যে সাদ ঠিক করে নামাজ পড়ে না,
হ্যাঁ,
ঠিক করে নামাজ পড়ে না। বলছে আমাকে আমার সম্পর্কে বানু আসাদ আমার দিন সম্পর্কে আমাকে শাকওয়া করতেছে, মানে আমাকে দোষ ধরতেছে।
শেখবারে
লাকাদ খিবতু ওয়া খাসিরতু ইদান ওয়া দাল্লা ওয়া দাল্লা আমালি, যদি আমি আমার এই নামাজটা ঠিক মতো না পড়ি তাহলে তো আমার সব আমল বরবাদ, তাহলে কি আমার সব আমল বরবাদ। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এখন ওমর তো ন্যায় বিচারক, যখন নাকি ওনার বিপক্ষে বিচার দেওয়া হয়েছে ওমর ওনাকে ডাকছে, বিচার দিছে কি, বলছে উনি নামাজ ঠিক মতো পড়ে না, নামাজের নামাজটা ঠিক মতো পড়া হয় না, এই কথা বলছে। আর বলছে উনি মাসে নাকি সপ্তাহে একদিন উনি মানুষের সামনে আসে না, লুকাই থাকে।
আরেকটা কি জানি বলছিল আর কি। তো উনি বলতেছো, যখন উনি বলছে আমি যেরকম নাকি রাসূলুল্লাহকে নামাজ পড়তে দেখেছি সেরকম আমি নামাজ পড়ি, এর থেকে আর কি আছে। আবার যে বলা হয়েছে সপ্তাহে নাকি মাসে একদিন উনি মানুষের কাছে যায় না, বলছে আমার জামা একটা,
এটা দুই
জামা একটা, আমি সপ্তাহে নাকি মাসে আমি জামাটা ধুই, শুকানি পর্যন্ত আমি মানুষের কাছে আসি না। মানে এটা ছিল ওনার ওজোর। এবং তো উনি জানতে পারছে যে এই লোক, এক লোক দুষ্টামি করে উনার বিরুদ্ধে বলছে, তো উনি ওই লোকের ওই লোকের উপরে বদদোয়া করেছেন যে উনাকে কষ্ট দিয়েছেন, আল্লাহ যেন উনাকে, যদি এই লোক আমার উপরে মানে এরকম মানে ইয়া করে দুশ্মনী করে আমাকে আমার বিরুদ্ধে বলে থাকে, আল্লাহ তার তুমি ওর বয়স বাড়িয়ে দিও, ওর দরিদ্রতা ওকে দরিদ্র বানিয়ে ওর বয়স বাড়িয়ে দিও এবং তাকে বিভিন্ন ফিতনার মধ্যে রাখিও। এভাবে এরকম মানে এভাবে দোয়া করেছে। তো ওই লোকটি, যে লোকটি ওনার বিরুদ্ধে ওমরকে বিচার দিয়েছিল, ওই লোকটি দেখা গেছে ফকির হয়ে গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে, মানে চোখ মানে চোখে বুড়ো এরকম নেমে গেছে, এত বয়স হয়ে গেছে। কিন্তু এত বয়স হওয়ার পরেও সে মহিলাদেরকে দেখলে কি
দুষ্টামি করে
দুষ্টামি করতো, মানে ছেলেদের মতো। তো নিজেই বলছে আমার উপরে সাদের বদদোয়া পড়ছে। তো সেজন্য এই সাদের কথা এখানে এসেছে। তো এখানে আনার কথা হলো, এই হাদিসে আনার কথা হলো যে যে সাহাবাদের অবস্থা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন যাপনের অবস্থা, যে ওরা কি এমন অবস্থা ছিল যে ওরা গাছের
পাতা
পাতা লতা পাতা খেয়ে ওরা ছিল, অনেক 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 সময় ওরা গাছের লতা পাতা খেয়ে ছিল। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম তিরমিজি, হাদিসটির বড় হাদিস, তার মধ্যে কিছু হাদিস দুর্বল, কিছু হাদিস সহিহ। তো সহিটা আমি আলোচনা করতেছি। সে বলতেছে যে উতবা বিন গাজওয়ান তিনি বলতেছেন, লাকাদ রাআইতুনি ওয়া ইন্নী লাসাবিউ সাবআ মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ছিলাম ইসলামের যেসব সাহাবাগণ মানে প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে আমি একজন ছিলাম। লাসাবিউ সাবআ অর্থ আমি প্রথমের, যারা নাকি প্রথমে প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর ইসলাম গ্রহণদের মধ্যে আমি একজন ছিলাম।
প্রথম শ্রেণী
মা লানা তুআম, আমাদের কোনো কি ছিল না, খানা ছিল না।
খানা ছিল,
যখন নাকি ওদের কি পুরা কাফেররা আবার কি ঘেরাও করে রাখছিলেন, কিছু করতে দিতেন না, কোনো কাজকর্ম দিতে দিতেন না, ব্যবসা বন্ধ, কোনো কাজকর্ম বন্ধ।
ব্যবসা বাণিজ্য সব কোন কাজ
মা লানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার, আমরা কি খেতাম? শুধু গাছের পাতা খেতাম। হাত্তা তাকারহাত আশদাকানা, আমাদের মুখ ঘাও গিয়েছে। ফান ফানতাকাইতু বুরদাতান কাসামতুহা বাইনি ওয়া বাইনা সাআদ, একটি চাদর পেয়েছিলাম, চাদরটি আমি এবং সাআদের মধ্যে ভাগ করে নিয়েছি, আমি অর্ধেক সাদ অর্ধেক। এত এত বেশি অবস্থা খারাপ ছিল। ফামা মিন্না মিন উলাইকা সাবা আহাদান ইল্লা ওয়া হুয়া আমিরুন আমিরু মিসরিন মিনাল আমসার। আমরা যে অতীতে এরকম ছিলাম, কিন্তু বর্তমানে সবাই এক এক এলাকার আমির হয়ে গিয়েছি।
সুবহান।
মানে দুনিয়া বলতেছে, উনি বলতেছে আমরা কি ছিলাম, আমরা আগে কি গাছের লতা পাতা খেতাম, কিন্তু বর্তমানে আমরা কি, যারা নাকি অবস্থা ছিল সবাই এখন বর্তমানে কি ইসলাম প্রচার হয়েছে এবং আমরা এক একজন এক এক এলাকার আমির। ওয়াসাতুজাররিবুনাল উমারা বাদানা, এবং বর্তমানে আমরা যারা আমির আছে সবাই সাহাবী, কিন্তু তোমরা আমাদের অবস্থা বুঝতে পারবা যখন নাকি আমরা চলে যাব, অন্য আমিররা আসবে, তখন আমরা যে কিরকম ছিলাম তখন তোমরা বুঝতে পারবে। কারণ সাহাবারা যেরকম ছিল আমির, ওদের পরে যারা আসছে ওদের থেকে অবস্থা আরো খারাপ ছিল। তো বলতেছে আমরা যখন চলে যাব বুঝতে পারবা কি আমাদের আমাদের অবস্থা তোমরা পরে বুঝতে পারবা। এই ছিল দ্বিতীয় হাদিস। মানে এটা তো বলা হয়েছে যে রাসূলুল্লাহর অবস্থা এত কষ্টকর ছিল ওনার জীবনযাপন আর কি। তারপরে যে এই হাদিসটি এনেছেন, কতক্ষণ হয়েছে, টাইম হবে নাকি আর? তারপরে হাদিসটি আমরা আমরা দ্বিতীয় পর্বতে আলোচনা করব। আমরা এই পর্বতে আমরা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।